খবর শুনছেন Durgapur Sangbad চ্যানেল থেকে। আজ চব্বিশ তারিখ জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ দশটি তাজা খবর। শুরুতেই হেডলাইন্স। তিহার জেল থেকে বেরোলেন অনুব্রত মণ্ডল, আজই ফিরছেন কলকাতায়। নিহতের আত্মীয় না হয়ে শ্মশানের নথিতে সই, মমতার নির্দেশে বিস্ফোরক পোস্ট করলেন শুভেন্দু, আঙুল তুললেন মমতার দিকে। আঠেরোটি ডিভাইসের ক্লোনিং, নতুন তথ্য সিবিআই এর হাতে। আরও চোদ্দ দিন জেল হেফাজত বাড়ল সন্দীপের। আর কি কি বিস্ফোরক তথ্য আসলো সিবিআই এর হাতে জানুন। যাদের ঘর ভেঙেছে তাদের অর্থ সাহায্য করা হবে, বর্ধমানে দাঁড়িয়ে ঠিক এই কথাই বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর কি কি বললেন শোনাবো। সব শেষ ব্রিজ থেকে পড়ল বাস, একের পর এক মৃত্যু, চারিদিকে রক্ত হাহাকার। ভয়ঙ্কর দুর্ঘটনাটি কোথায় ঘটল জেনে নিন। নিয়োগের দাবিতে ফের পথে নেমেছে উচ্চ প্রাথমিক চাকরি প্রার্থীরা। ডাক্তারদের পরে এবার চাকরি প্রার্থীরা। ব্যারিকেড ভাঙল একদল, করোনা মইতে ধরপাকড়ও শুরু হলো। আপনাদের সামনেই তুলে ধরব সেই খবর। প্রথম শ্রেণীতেই গড়গড়িয়ে বলে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের অ্যাচিভার জলপাইগুড়ির ছোট্ট মেয়ে, জানুন তার কাহিনী। খেলতে গিয়ে যৌন নির্যাতনের শিকার তিন বছরের খুদে, কাঠগড়ায় এবারে বৃদ্ধ বিজেপি নেতা। এতক্ষণ শুনছিলেন সংবাদের শিরোনাম, এবারে আসছে বিস্তারিত সংবাদে। পুজোর আগে মুক্ত কেষ্ট, তিহার জেল থেকে বেরোল অনুব্রত মণ্ডল। দিল্লিতে বাবাকে আনতে গেলেন মেয়ে সুকন্যা মণ্ডল। সূত্রের খবর, তিহার থেকে আজ কলকাতায় ফিরছেন অনুব্রত মণ্ডল। অবশেষে তিহার জেল থেকে মুক্তি পেলেন অনুব্রত মণ্ডল। তিন দিন আগে গরু পাচার মামলায় সুপ্রিম কোর্ট থেকে জামিন পেয়েছিলেন তিনি। সোমবার রাত সাড়ে নটা নাগাদ তিহার জেল থেকে বেরিয়ে আসেন কেষ্ট। বাবার জন্য তখন জেলের বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করছিলেন মেয়ে সুকন্যা মণ্ডল, যিনি সপ্তাহ দুয়েক আগে এই মামলায় জামিন পেয়ে তিহার জেল থেকে মুক্তি পেয়েছে। এদিন তিহার জেলের তিন নম্বর গেট দিয়ে বেরিয়ে এলেন অনুব্রত মণ্ডল। সূত্রের খবর, তিহার থেকে আজই কলকাতায় ফিরছেন তিনি। দু হাজার তেইশ সালের একুশে মার্চ থেকে দু হাজার চব্বিশ সালের তেইশে সেপ্টেম্বর, আঠেরো মাস পর তিহার জেলের বাইরে অনুব্রত মণ্ডল জামিন পাওয়ার পর থেকে বীরভূম জুড়ে সাজো সাজো রব। চতুর্দিকে লাগানো গেট, পোস্টার, ব্যানারে জ্বলজ্বল করছে তার ছবি। মঙ্গলবার বীরভূমের গীতাঞ্জলি প্রেক্ষাগৃহে প্রশাসনিক সভা রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। সেখানকার গেটেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছবি দেওয়া হয়েছে অনুব্রত মণ্ডলের। প্রিয় দর্শক, আপনি কোন জেলা থেকে আমাদের খবরটি শুনছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আমরা আজ এই ভিডিওটায় সাত হাজার লাইক এবং পাঁচ হাজার সাবস্ক্রাইবার টার্গেট করছি। অনেকেই আমাদের খবর শুনছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, ভুলে যাচ্ছেন, তাই এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। ফিরে আসছি পরবর্তী খবরে।
আরজিকর মেডিকেলের চিকিৎসকদের দেহ ময়না তদন্তকারী চিকিৎসকের দাবিকে হাতিয়ার করে ফের তৃণমূলকে নিশানা করলেন শুভেন্দু অধিকারী। তাড়াতাড়ি ময়না তদন্ত করার জন্য চাপ দেওয়া হয়েছিল বলে দাবি করেছেন আরজিকর মেডিকেলের ফরেন্সিক বিভাগের অধ্যাপক অপূর্ব বিশ্বাস। এ নিয়ে এবার সরব হলেন বিরোধী দলনেতা। এটা আরও আশ্চর্যের যে সঞ্জীব মুখোপাধ্যায় নিহতের আত্মীয় না হয়েও শ্মশানের নথিতে সই করেছিলেন বলে পোস্ট করলেন তিনি। মেয়ের মৃতদেহে দ্বিতীয়বার ময়না তদন্তের দাবি জানাতে টালা থানায় গিয়েছিলেন বাবা মা, এমন কথাই জানিয়েছিল নির্যাতিতার বাবা মা। এই পরিস্থিতিতে আরজিকর কাণ্ডে দ্রুত ময়না তদন্ত করতে চাপ দেওয়া হয়েছিল বলে অভিযোগ উঠছে। বিস্ফোরক এই অভিযোগ জানিয়েছেন নিহত নির্যাতিতার ময়না তদন্তকারী চিকিৎসক অপূর্ব বিশ্বাস। আরজিকর মেডিকেলের ফরেন্সিক বিভাগের অধ্যাপক অপূর্ব বিশ্বাসের দাবি, তাড়াতাড়ি ময়না তদন্ত করার জন্য চাপ দেওয়া হয়েছিল। নিহতের কাকা পরিচয় দিয়ে একজন বলেছিলেন ওই দিন ময়না তদন্ত না হলে রক্তগঙ্গা বইবে। এক প্রাক্তন কাউন্সিলর বলেছিলেন রক্তগঙ্গা বইয়ে দেবেন। সেই দাবি প্রসঙ্গে এবার সোশ্যাল মিডিয়াতে সরব হয়েছেন শুভেন্দু। এক্স হ্যান্ডেলে তিনি লিখেছেন, জিজ্ঞাসাবাদ শেষে সিবিআই দপ্তর থেকে বেরিয়ে যাওয়ার সময় ময়না তদন্তকারী চিকিৎসক বিস্ফোরক তথ্য সামনে এনেছেন। দাবি করেছেন, চিকিৎসকের কাকা পরিচয় এক ব্যক্তি হুমকি দিয়েছিল ময়না তদন্ত দ্রুত না করলে রক্তগঙ্গা বইবে। ওই ব্যক্তি পানিহাটি পৌরসভার প্রাক্তন সিপিএম কাউন্সিলর, যিনি পরে তৃণমূলে যোগ দিয়েছিলেন এবং পানিহাটির তৃণমূল বিধায়ক নির্মল ঘোষের ঘনিষ্ঠ। সবাই জানে চিকিৎসকদের দেহ তাড়াহুড়ো করে সৎকার করা হয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে শ্মশানে হাজির ছিলেন সেই পানিহাটির তৃণমূল বিধায়ক। এর সঙ্গে যুক্ত মমতা বন্দ্যোপাধ্যায়। এটা আরও আশ্চর্যের যে সন্দীপ মুখোপাধ্যায় নিহতের আত্মীয় না হয়েও শ্মশানের নথিতে সই করেছিলেন। এইভাবেই এক হাত নেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে শুভেন্দু অধিকারী। আরজিকরে আর্থিক দুর্নীতি মামলায় আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ সহ চারজনের চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দিল আদালত। আগামী সাতই অক্টোবর পর্যন্ত জেলেই থাকবেন তারা। সোমবার সন্দীপ ঘোষ আরজিকরে আর্থিক দুর্নীতি মামলায় ধৃত চারজনের শুনানি হয় আলিপুর সিবিআই বিশেষ আদালতে। সেখানেই চারজনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছে বিচারক সুজিত কুমার ঝা। আদালতে সিবিআই এর দাবি ছিল আরজিকরের দুর্নীতিতে অভিযুক্তরা অত্যন্ত প্রভাবশালী, ফলে তারা অন্য সাক্ষীদের প্রভাবিত করতে পারেন। সিবিআই এর এই যুক্তি শুনে শেষমেশ অভিযুক্তদের আগামী সাতই অক্টোবর পর্যন্ত বিচার বিভাগীয় হেফাজতে রাখার নির্দেশ দেন বিচারক। সন্দীপ ছাড়াও জেল হেফাজত হল সুমন হাজরা, বিপ্লব সিংহ এবং সন্দীপের নিরাপত্তারক্ষী আফসার আলীর। আর্থিক দুর্নীতি মামলায় সিবিআই এর আরও দাবি, mobile, laptop, hard disk, memory card সহ অন্তত আঠেরোটি ডিজিটাল ডিভাইসের ক্লোনিং করা হয়েছে। সেগুলো খতিয়ে দেখা শুরু করেছে সিবিআই। আর এই যন্ত্রগুলোতে থাকা নথি থেকে তদন্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য মিলছে, যা সিবিআই প্রকাশ্যে আনতে চাইছে না, এমনটাই মনে করছে তদন্তকারী দল।
শস্য বীমা পাবেন বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকরা। ঘর ভেঙে যাওয়ার কারণে যারা গৃহহীন হয়ে পড়েছেন তাদের ঘর করতে আর্থিক সাহায্য করা হবে। বর্ধমানে বন্যা নিয়ে প্রশাসনের সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের কাছে এই কথাই বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৈঠকে পাঁচ মন্ত্রী অরূপ বিশ্বাস, প্রদীপ মজুমদার, মলয় ঘটক, সিদ্দিকুল্লাহ চৌধুরী এবং স্বপ্ন দেবনাথ উপস্থিত ছিলেন। ছিলেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি শ্যামা প্রসন্ন লোহার, বিধায়ক, পঞ্চায়েত সমিতির সভাপতি ও জেলা শাসক সহ জেলা প্রশাসনের সংশ্লিষ্ট আধিকারিকরা। মুখ্যমন্ত্রী জেলায় বন্যা পরিস্থিতি এবং তাতে ক্ষয়ক্ষতির বিস্তারিত রিপোর্ট দেন। পরিস্থিতি মোকাবিলায় প্রশাসনের আধিকারিকদের আরও তৎপর হতেও বলেন তিনি। ত্রাণ বন্টনের ব্যাপারেও খোঁজ খবর নেন তিনি। প্রায় পৌনে এক ঘণ্টা বৈঠক চলে। জেলা শাসকের কনফারেন্স হলে এই বৈঠক হয়। এরপর বৈঠক থেকে বেরিয়ে এসে সাংবাদিকদের সঙ্গে কথাও বলেন তিনি। মুখ্যমন্ত্রী এদিন জানান, বন্যার জল নামতে শুরু করলেও ফের ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে হাওয়া অফিস। তাই প্রশাসনকে তৈরি থাকতে হবে, ফের বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে। এখানে ত্রাণ শিবির খোলা যেতে পারে, দুর্গতদের যাতে খাদ্য পানীয় জলের কোনো সমস্যা না হয় তাই জন্য দেখতে হবে। পাশাপাশি এদিন তিনি আরও খাবার দাবার দেওয়ার কথা ঘোষণা করেছেন এবং তাদের জন্য টাকা দেওয়ার কথাও ঘোষণা করেছেন। ভয়ঙ্কর পথ দুর্ঘটনায় মৃত্যু হল কমপক্ষে চারজনের, এছাড়াও সাতজনের আহত হওয়ার খবর পাওয়া গিয়েছে। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, একটি বাস ব্রিজ থেকে পাশের নালায় পড়ে গিয়ে বিপত্তি ঘটেছে। সোমবার সকাল আটটায় সেমোধা গ্রামের পারাতওয়ালা ধরণী রোডে এই দুর্ঘটনাটি ঘটে। দুর্ঘটনার সময় স্থানীয় বাসিন্দারা সেখানে উপস্থিত ছিলেন। এক প্রত্যক্ষদর্শীর বয়ান অনুযায়ী বাসটি ব্রিজ দিয়ে যাওয়ার সময় নিয়ন্ত্রণ হারিয়ে সরাসরি ব্রিজের পাশে নালায় পড়ে যায়। তাতে আহত হয় একাধিক মানুষের মৃত্যুও হয়েছে। এই প্রসঙ্গে পুলিশের এক আধিকারিক জানিয়েছেন, বাসে মোট পঁয়তাল্লিশ জন সওয়ারি ছিলেন। তার মধ্যে থেকে চারজন মারা পর্যন্ত গিয়েছেন, সাতজন গুরুতর আহত হয়ে হাসপাতালে ভর্তি। বাকি কুড়ি জনের অল্পবিস্তর চোট লেগেছে, আঘাত লেগেছে। সবাইকে আপাতত হাসপাতালে ভর্তি করা হয়েছে। ইতিমধ্যে তদন্ত শুরু হয়েছে বলেও জানানো হয়েছে। তদন্তের প্রাথমিক অনুমানে পুলিশ মনে করছে, বাস চালক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলাতেই এমন দুর্ঘটনাটি ঘটেছে। কলকাতা এবং মালদহ পুলিশের যৌথ উদ্যোগে চব্বিশ ঘন্টার মধ্যে মালদহ থেকে উদ্ধার হলেন কলকাতার অপহৃত ব্যবসায়ী। ঘটনায় গ্রেপ্তার হয়েছেন ছজন। ওই ব্যবসায়ীকে গড়ফার বাসিন্দা। সোমবার তাকে মালদহের মোথাবাড়ি থেকে উদ্ধার করা হয়েছে। পুলিশ সূত্রে খবর, বছর পঞ্চাশের ওই ব্যবসায়ীর নাম অনির্বাণ হাজরা। তিনি গড়ফার কালীতলা লেনের বাসিন্দা। রবিবার সকালে রুবি এলাকায় এক হোটেলের সামনে থেকে একটি গাড়িতে উঠেছিলেন তিনি। এরপর তাকে অপহরণ করা হয়। খবর পেয়ে তদন্ত শুরু করে কলকাতা পুলিশ। এরপর তার ফোনের টাওয়ারের লোকেশন, গাড়ির রেজিস্ট্রেশন নম্বর এবং এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে শুরু হয় উদ্ধার অভিযান। পুলিশের তৎপরতায় ঘটনা চব্বিশ ঘন্টার মধ্যে ব্যবসায়ীকে মালদহ থেকে উদ্ধার করা হয়েছে। ঘটনায় ছজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতদের প্রাথমিক জিজ্ঞাসাবাদের পর জানা গিয়েছে, ব্যবসা সংক্রান্ত বিবাদ থেকে অপহরণের ছক কষেছিল তারা।
এবারে নিয়োগের দাবিতে ফের রাস্তায় নামলেন উচ্চ প্রাথমিকের চাকরি প্রার্থীরা। সোমবার দুপুরে এসএসসি ভবন অভিযানের ডাক দিয়েছিলেন তারা। সল্টলেকে করুণাময়ী মেট্রো স্টেশনের গেট থেকে বেরিয়ে এসএসসি ভবনের দিকে রওনা দেন তারা। করুণাময়ী স্টেশনের গেট থেকে হাতে প্লাকার্ড নিয়ে স্লোগান দিতে শুরু করেন। আন্দোলনরত চাকরি প্রার্থীদের ঠেকাতে মেট্রো স্টেশনের সিঁড়ির সামনে মোতায়েন ছিল পুলিশ কর্মীরা, কিন্তু পুলিশ কর্মীর দৃশ্যত পাশ কাটিয়ে রাস্তায় নেমে পড়ে উচ্চ প্রাথমিক চাকরি প্রার্থীরা। পরে বিক্ষোভকারীদের একাংশকে সেখান থেকে সরিয়ে বাসে তুলে নিয়ে যায় পুলিশ। বাকি একাংশ আচার্য সদনের পিছনের গেটের সামনে বসে বিক্ষোভ দেখাতে শুরু করে। আন্দোলনকারীদের ঠেকাতে আগে থেকেই প্রস্তুত ছিল পুলিশ, পর্যাপ্ত বাহিনী মোতায়েন রাখা হয়েছিল। মেট্রো স্টেশনের কিছু দূরে রাস্তার উপর ব্যারিকেড করা ছিল, তবে আন্দোলনকারী চাকরি প্রার্থীরা যে মেট্রো স্টেশন থেকে এইভাবে দৌড়ে এগিয়ে আসবেন তার জন্য দৃশ্যত প্রস্তুত ছিল না পুলিশ কর্মীরা। মেট্রো স্টেশনে পুলিশ কর্মীদের পাশ কাটিয়ে রাস্তায় নেমে এসএসসি ভবনের দিকে ছুটতে থাকে উচ্চ প্রাথমিক চাকরি প্রার্থীরা। পুলিশের ব্যারিকেড সরিয়ে করুণাময়ীর মোড় পেরিয়ে এগিয়ে যেতে থাকেন তারা। যদিও কিছুক্ষণের মধ্যে আবারও ব্যারিকেড স্বস্থানে ফিরিয়ে আনেন পুলিশ কর্মীরা, ঠেকানো হয় আন্দোলনকারীদের, কিন্তু ততক্ষণেই চাকরি প্রার্থীদের একটি অংশ ব্যারিকেড পার করে এগিয়ে গিয়েছেন সামনের দিকে। ছাত্রের শ্লীলতাহানির অভিযোগে গ্রেপ্তার হলেন এক স্কুল শিক্ষক। দক্ষিণ চব্বিশ পরগনায় বারুইপুরের ঘটনা। অভিযোগ, বাড়ির ছাদে পড়ানোর সময় অষ্টম শ্রেণীর এক ছাত্রীকে একাধিকবার যৌন হেনস্থা করেন অভিযুক্ত। ছাত্রীর পরিবারের তরফে বারুইপুর থানায় অভিযোগ দায়ের করা হয়েছিল, তার ভিত্তিতে অভিযুক্তকে পাকড়াও করা হয়েছে। পরিবার ও বারুইপুর থানার পুলিশ সূত্রে খবর, অভিযুক্ত পদার্থবিদ্যার শিক্ষক। বারুইপুর একটি স্কুলের শিক্ষকতা করেন তিনি। তাছাড়া বাড়িতেও ছাত্রীদের পড়ান। অভিযোগ, বাড়ির ছাদে পড়ানোর সময় অষ্টম শ্রেণীর এক ছাত্রীকে যৌন হেনস্থা করেন। এক প্রতিবেশী সেটা দেখে ফেলেন। তিনি ছাত্রীর পরিবারকে ওই ঘটনার কথা জানান। ছাত্রীর অভিভাবকেরা ওই শিক্ষককে এ নিয়ে জিজ্ঞাসাবাদ করলে তিনি অভিযোগ অস্বীকার করেন। এর মধ্যে ওই ছাত্রীও বাড়ি থেকে বেরোনো প্রায় বন্ধ করে দেয়, এমনকি স্কুলেও সে যেতে চাইত না বলে দাবি করছে পরিবার। ছাত্রীর পরিবারের সদস্য এ বিষয়ে জানিয়েছে, প্রথম প্রথম অভিযোগ উড়িয়ে দিলেও পরে দুষ্কর্মের কথা স্বীকার করেন শিক্ষক। আরজিকরের ঘটনার প্রতিবাদে বারুইপুরে প্রতিবাদ মিছিলে নেমেছিল শিক্ষক সমাজ। সেখানে একজন শিক্ষক এমন ঘটনায় অভিযুক্ত হওয়ায় শুরু হয়েছে শোরগোল। স্কুলে প্রথম শ্রেণীতে পড়ে এই বয়সে গড়গড়িয়ে সে বলতে পারে অনেক কিছু। ভারতের সবকটি অঙ্গরাজ্য এবং তার রাজধানীর নাম তার মুখস্থ। অনেক কিছুই মনে রাখার প্রতিভা অর্জন করেছে খুদে পড়ুয়া। গুরুত্বপূর্ণ দিবস, জাতীয় প্রতীক সবই জানা। অনায়াসে দিতে পারে একশো তেষট্টিটি সাধারণ জ্ঞানের প্রশ্নের উত্তর। এভাবেই রেকর্ড করল জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ির জাবরামালি গ্রামের চাচারবাড়ি এলাকার খুদে আরশি জাহান। আরশির বর্তমান বয়স মাত্র ছ বছর এগারো মাস। এই বয়সে শিশুরা যখন সবে লেখাপড়া শেখে তখন আরশি গড়গড়িয়ে বলতে পারে দেশের সবকটি অঙ্গরাজ্য, রাজধানীর নাম, এগারোটি ইংরেজি শব্দের বানান স্মরণ করতে পারে। এই বয়সেও সে বলে দিতে পারে কোন গুরুত্বপূর্ণ দিনে কি ঘটেছিল। আর সেই অবাক কীর্তিতে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম উঠেছে আরশির।
ফের লালসার শিকার এক শিশু কন্যা। এবার তিন বছরের খুদেকে যৌন নির্যাতনের অভিযোগ উঠল বিজেপি নেতার বিরুদ্ধে। ঘটনাস্থল নদিয়ার হরিপুর। বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন নির্যাতিত অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। ইতিমধ্যে নির্যাতিতার পরিবারের সঙ্গে দেখা করেছে তৃণমূলের প্রতিনিধি দল। জানা গিয়েছে, নদিয়ার শান্তিপুর হরিপুর অঞ্চলের নৃসিংহপুর হাউস সাইট কলোনির বাসিন্দা ওই শিশু, বয়স মাত্র তিন বছর। পরিবারের দাবি, অভিযুক্তের নাম মনোরঞ্জন হালদার। বিজেপি নেতা হিসেবে পরিচিত তিনি। তার নাতির সঙ্গে প্রায় খেলত ওই খুদে। এদিনও সে খেলতে যায় অভিযুক্তদের বাড়িতে। সেখানেই নাবালিকাকে যৌন নির্যাতন করা হয় বলে অভিযোগ। এরপর শিশুকন্যা কাঁদতে কাঁদতে বাড়িতে গিয়ে মাকে জানায় যৌনাঙ্গে যন্ত্রণার কথা। তখন জিজ্ঞাসাবাদ করতে গোটা বিষয়টা প্রকাশ্যে আসে। এরপরই শিশু কন্যাকে নিয়ে শান্তিপুর থানার দ্বারস্থ হয় পরিবার। আজকের খবর এই পর্যন্তই। আমাদের খবর পরিবেশন আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যাবার আগে একটি লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ।